কি হয়েছিল কি, কিভাবে লাগলো?
ওখানে একটা জুয়া খেলা হচ্ছিল, স্যাররা গেল, চারজনকে ধরে নিয়ে আসলো। ওদের হঠাৎ কিছু অনেকজন লোকজন আসলো, গাড়ি থেকে ওদেরকে নিয়ে বার করে নিয়ে আসছিল, ওই ঠেকাতে গিয়ে ও গুলি মেরে দিল।
মানে মারলো কারা?
ওই শাসক দলের ছেলেপেলে মেরেছে।
তৃণমূলের। কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে।
কোথায় জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলা। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম।
আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম, হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে, এখনও হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
চার পাঁচজন।
আবার পুলিশকে পেটানো হয়েছে, আবার পুলিশকে পেটানো হয়েছে। জুয়ো খেলা চলছিল মেলাতে, ভাঙড়ে পুলিশ হানা দিয়েছিল, ধরপাকড় করতে নাকি গিয়েছিল, জুয়ো খেলা হচ্ছিল সেখানে, তো পুলিশকে ধরে পিটিয়ে দিয়েছে। কারা পিটিয়েছে? শাসক দল, শাসক দলের লোকজনেরা সব পিটিয়েছেন। পুলিশ নিজে স্বীকার, মানে পুলিশের লোকেরা তারা নিজেরা স্বীকার করছেন যে শাসক দল। দুদিন আগে এনকাউন্টার হলো, পুলিশের ওপরে গুলি, পাল্টা গুলি। রাজীব কুমার ডিজি বলেছিলেন, একটা আমাদেরকে গুলি মারলে আমরা চারটা গুলি মারব, আমরা ভয় পাই না। তো কালকে কি হয়েছে? এবার বলুন অন্তত পক্ষে যে একটা বাঁশ মারলে চারটে বাঁশ মারব। কই মানে বাঁশ খেয়ে তো হাসপাতালে চলে এসছেন আপনার সব পুলিশ কর্মীরা, কি হলো? এনকাউন্টার করেছেন বলেছেন আপনারা, তারপরেও তো কই অবস্থার পরিবর্তন হয়নি। যারা দুষ্কৃতী তাদের তাণ্ডব তো মানে মানে বন্ধ হয়নি। কেন গুলি চললো না কালকে? বাঁশ নিয়ে মেরেছে বলে, লাঠিসোঁটা নিয়ে মেরেছে বলে? সেটা কি প্রাণহানির আশঙ্কা ছিল না? সেটা প্রাণহানির আশঙ্কা ছিল না? শুধু গুলি করলেই প্রাণহানি হয়? বাঁশ পেটা করে মেরে ফেলার চেষ্টা যা হয়েছিল সেটাও তো অ্যাটেম্পট টু মার্ডার, সেখানে তো পুলিশ গুলি চালাতে পারতো। কেন গুলি চালালো না? শাসক দলের লোকজন বলে সাহস হয়নি। বারণ করে রেখেছেন যে শাসক দলের লোক যদি ডিরেক্টলি জানতে পারেন তাহলে একটু গুলি টুলি চালাবেন না, মার খেয়ে দরকার হলে হাসপাতালে চলে আসবেন। সেই জন্যে এই আপনার পুলিশ সক্রিয় হয়েছে।
আরো মার খেতে হবে, আগামী দিনে আরো মার খেতে হবে পুলিশকে। যে কাজ করেছে পুলিশ, যেভাবে আশকারা দিয়ে এইসব দুষ্কৃতীদেরকে বাড়তে সাহায্য করেছে এবং এখনো শাসক দলের লোকজন বলে ছেড়ে দেওয়ার চেষ্টা, আঘাত না করার চেষ্টা, যদি এইসব চলে আরো মার খেতে হবে পুলিশকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. শুধু এটা না, আর একটা খবর আমি দেখছিলাম দর্শক, আবার পুলিশের উপরে হামলা কুলতলিতে। কুলতলিতে হামলার খবর, সেখানে আবার দুজনকে নাকি ধরেছে। কুলতলিতেও হামলা হয়েছে, পুলিশের উপরে হামলার অভিযোগ সুকেন দাস, স্বপন দাস। পরপর হামলা হচ্ছে। তাহলে এনকাউন্টার হলো, এত কিছু হলো, তারপরেও অবস্থার পরিবর্তন হলো কোথায়? পুলিশ নিরাপদ থাকছে কোথায়? হামলার পর হামলা তো চলছে। আসলে দর্শক, আমি আজকে একটা কথা বলতে চাই। যেদিন পুলিশের ওই তথাকথিত এনকাউন্টার বলে সামনে এলো, আমি দেখলাম আপনারা অনেকে বিরাট গদগদ হয়ে গেলেন, ওহ পুলিশ দারুণ কাজ করেছে, দারুণ কাজ করেছে। আমি প্রশ্ন তুলেছিলাম, এটা কি এনকাউন্টার? বিশ্বাস হচ্ছে না। কেন বিশ্বাস হচ্ছে না তার একটা বিবরণ দিয়েছি আমি। আমার যেটা কোথাও মনে হয়েছে এনকাউন্টার না, তাকে ধরা হয়েছিল, পুলিশকে গুলি চালিয়ে ওই রাজ্জাক বলে যে ছেলেটি, তাকে ধরা হয়েছিল। ধরার পরেই হয়তো ডিজি রাজীব কুমার বলেছিলেন যে আমাদেরকে একটা গুলি মারলে চারটা গুলি মারবো। আমি বলেছিলাম যে কোথায় পাবেন গুলি মারতে, ও তো পগার পার হয়ে গেছে। এরপর যদি আপনারা ধরতে পারেন তাকে আইনের দরজায় আনতে হবে, আর গুলি মারার সুযোগটা কোথায়? কিন্তু দেখলাম গুলি চলেছে। তো আমার মনে হয়েছিল তারপরে যে তার মানে রাজীব কুমার যখন ওই কথাটা বলেছিলেন, তার মানে তার আগে ধরা হয়ে গেছিল, পাকড়াও করা হয়ে গেছিল রাজ্জাককে, তারপর প্লট সাজিয়ে ওকে এনকাউন্টার করা হয়েছে। তা না হলে যেভাবে এনকাউন্টারের গল্প শোনা হচ্ছে ওইভাবে এনকাউন্টার হওয়ার কথা না। বলা হয়েছে যে বাংলাদেশ সীমান্তের দিকে নাকি চলে যাচ্ছিল রাজ্জাক, যাওয়ার পথে পুলিশ তাকে দাঁড়াতে বলে, দাঁড়ায়নি, পুলিশকে নাকি ঘুরিয়ে গুলি করছিল, সেই জন্য পুলিশ এনকাউন্টার করেছে। গল্পটা পুরো গল্পই মনে হয়েছে, সত্য মনে হয়নি আমার। তার আগে থেকে এত প্রচার হচ্ছে বাংলাদেশ দিয়ে চলে যাবে চলে যাবে, পুলিশই বলছে। তারপরে সে বাংলাদেশ দিয়ে চলে যাচ্ছিল, ওখানে গিয়ে চুপ চুপ করে বসছিল, পুলিশকে দেখে ছুটছিল, পুলিশ এসে দেখে ছুটছে, তারপর পুলিশ পিছনে পিছনে ছুটছে, পেছনে পেছনে, তারপরে ও গুলি করতে গেল, তারপর পুলিশ এনকাউন্টার করলো। এসব গল্প কথা। তবে আমি আগেই বলেছি যে রাজ্জাক যে অন্যায়টা করেছে পুলিশের উপরে গুলি, ওর কিন্তু গুলি খাওয়াটাই প্রাপ্য ছিল, কিন্তু এই ড্রামা করে না, ওই দিনেই যেদিন গুলি চালিয়েছিল সেই দিনই ওকে এনকাউন্টার করে দেওয়া দরকার ছিল। সেদিন কেন এনকাউন্টার করতে পারেনি? কেন পুলিশ গুলিবিদ্ধ হলো? কি করে ওর হাতে অস্ত্র গেল? সব থেকে বড় প্রশ্ন, কি করে ওর হাতে অস্ত্রটা গেল, কে দিয়েছিল, সেটা জানার কিন্তু খুব প্রয়োজন ছিল।
সেটা না করে যে তাকে গুলিবিদ্ধ করে রাগ মেটানো হয়, ওই আর কি, রাগ হয়তো মিটলো, পুলিশ কর্মীদের মনোবল চাঙ্গা করার ক্ষেত্রে হয়তো পুলিশ এটা করে থাকতে পারে, কিন্তু অনেক রহস্য রহস্যই থেকে গেল যে কাস্টডিতে থাকা একজন পুলিশ কাস্টডিতে থাকা, তাকে কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, তার হাতে অস্ত্রটা এলো কি করে, দিল কে? এই রহস্য কিন্তু রহস্যই থেকে গেল। হয়তো সেটা জানতে পারলে আরো অন্য কিছু উঠে আসতো, তার আগেই তো খতম। তো যাই হোক, ওই যে এনকাউন্টার এনকাউন্টার বলা হয়েছে, আবারও বলছি, ওর গুলিবিদ্ধ হয়ে মৃত্যু ওর প্রাপ্যই ছিল, কিন্তু প্রসেসটা আমাদের বিশ্বাসযোগ্য মনে হয়নি। কিন্তু আমি দেখছি আপনারা অনেকেই বলেছেন, আমি এই প্রসঙ্গে কথাগুলো বলে নিচ্ছি আপনাদের, আপনারা অনেকেই বলেছেন বেশ হয়েছে, ঠিক হয়েছে, যেভাবেই পুলিশ করুক মেরেছে ঠিক করেছে। পুলিশ মেরেছে, মারা নিয়ে তো আমার কোনো আপত্তি নেই, ওর প্রতি আমাদের কোনো সিম্প্যাথি নেই, কিন্তু এত মিথ্যাভাবে যদি বলা হয় আমরা এনকাউন্টার, দেখো আমরা কত কার্যকরী পুলিশ, এটা তো ক্রেডিট নেওয়া। আর সেই ক্রেডিট কেন পুলিশকে আমরা দিতে যাব? পুলিশ তো সেরকম না। এই পুলিশকে আমি দেখেছি কেউ কেউ আবার আপনারা যোগীর পুলিশের সঙ্গে তুলনা করছেন, যোগীর পথে হাঁটছে রাজ্যের পুলিশ, দিদির পুলিশ, কেউ কেউ আবার যোগীর প্রশংসা করে আর কি লিঙ্ক করেছেন, তাহলে কি যোগীর পথে দিদির পুলিশ, অমক তমক, বিরাট কাজ করেছে পুলিশ, প্রশংসাযোগ্য, যাই হোক খুব মানে যারা তার আগে পর্যন্ত পুলিশের সম্পর্কে সমালোচনা করতেন, পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে প্রশ্ন তুলতেন, এবং যারা এই সরকারের বিরোধী তথাকথিত, তারাও দেখছি পুলিশের প্রশংসায় গদগদ, ও পুলিশ হেভি কাজ করেছে, হেভি কাজ করেছে যোগীর পথে। যোগীর পুলিশ কি করতো? পুলিশকে গুলিবিদ্ধ হলে এনকাউন্টার, সেই সুযোগ দিত যোগীর পুলিশ? পুলিশ গুলিবিদ্ধ হবে, তারপর 4 দিন ধরে পুলিশ খুঁজবে, তারপর ধরে আনবে, তারপর তাকে একটা প্লট সাজিয়ে দেখো পালাচ্ছিল বলে মেরে দেওয়া। যোগীর পুলিশ এটা করতো? ওই গুলি টুলি আগে গুলি খাওয়া কি পুলিশ, তার আগেই গুলি করে দিত। যোগীর পুলিশ সন্ত্রাস দমনে কাজ করে, সন্ত্রাস দমনে গুন্ডা দুষ্কৃতীদেরকে যখনই মানে এনকাউন্টারের মতো পজিশন আসে এনকাউন্টার করে দেয়। পুলিশ গুলিবিদ্ধ হয়েছে পাল্টা এরকম না, ফলে যোগীর পুলিশের সঙ্গে এই পুলিশকে তুলনা করলে কিন্তু হবে না। শুধু আমি একা না দর্শক, আমি আপনাদেরকে আরেকটা বক্তব্য শোনাতে পারি। শুভেন্দু অধিকারী, উনিও কিন্তু, আমি যে প্রশ্নটা তুলেছিলাম ঘটনাটা শুনেই যে আমার বিশ্বাস হচ্ছে না এটা এনকাউন্টার বলে, এটা অ্যাকচুয়ালি খুন। শুভেন্দু অধিকারী আমি দেখলাম উনিও কিন্তু ওই দিন ওই রকমই প্রশ্ন তুলেছিলেন। আমি আপনাদেরকে আজকে একবার শোনাই, আমি সেদিন শোনাতে পারিনি। ফলে এত প্রশংসায় গদগদ হয়ে যাওয়ার কিছু নেই, রাজ্যের পুলিশ যেমন তেমনই থাকবে এবং আজকেও তো তাই দেখছেন। যখনই শাসক দলের লোকজন প্রকাশ্যে এসে গেছে যে হামলা চালাতে এসছে, আর গুলি চালানো বা পাল্টা করার ক্ষমতা নেই, মার খেয়ে হাসপাতালে চলে এসছে। সুতরাং এদেরকে আপনারা কি সক্রিয় সক্রিয় ভাবছেন? শুভেন্দু অধিকারী কি বলেছিলেন দর্শক, আপনাদেরকে শোনাই।
আগে যেখানে উত্তরপ্রদেশে পুলিশ।
দেখুন, উত্তরপ্রদেশে যেটা পুলিশ করে ক্রিমিনাল রাজ, ক্রাইম রাজকে খতম করার জন্য এবং ক্রিমিনালদেরকে তার ক্রিমিনালিজমকে শেষ করার জন্য। আর এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অবৈধ বন্দুকটা একজন প্রিজনারের কাছে পৌঁছে দিয়েছে যারা, তার একমাত্র উইটনেস, যাকে 5 দিন রিমান্ডে রাখলে জানা যেত যে এই আগ্নেয় অস্ত্রটা তৃণমূলের কে সাপ্লাই করলো, সেই জন্য উইটনেসটাকে উইটনেস কাম অ্যাকিউজড, যাতে এইখানেই ম্যাটারটা ক্লোজ হয়ে যায়, তাই এই খুনটা করা হয়েছে। এটা তো এনকাউন্টার নয়, খুন।
যেটা আমি বলেছিলাম, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার মনেও একই প্রশ্ন, একই প্রশ্ন। ফলে যারা গদগদ হয়ে গেছিলেন যে পুলিশ বিরাট কাজ করছে, বিরাট কাজ করেছে, অতটা গদগদ হওয়ার কিছু নেই। এই পুলিশের মধ্যে সেই অর্থে পরিবর্তন দেখতে পাবেন না। যখন পুলিশের গায়ে ডিরেক্টলি গুলি লাগলো তখন পুলিশ খানিকটা রাগান্বিত হয়ে অ্যাকশন নিল, সে ড্রামা করে হোক যাই করে হোক অ্যাকশন নিয়েছে। এটা ভাববেন না যে তার মানে পুলিশ বিরাট অ্যাক্টিভ হয়ে গেছে। পুলিশ এখানে অ্যাক্টিভ হতে পারবে না দর্শক। আর এটাও তো প্রশ্ন, আজকে পুলিশের গায়ে গুলি লেগেছে বলে পুলিশ এনকাউন্টার করে দিল, আর যখন কোনো মানুষের গায়ে গুলি লাগে এবং পরিষ্কার হয়ে যায় যে ওই মানুষটি গুলি মেরেছে, ফুটেজে দেখা যায়, তাকে কেন কখনো এনকাউন্টার করা হয় না? নাকি তখন পুলিশের সঙ্গে ব্যাপার নয়, মানে পুলিশের সঙ্গে ব্যাপার হলে তবেই এনকাউন্টার করবে। আর দুষ্কৃতীরা ডিরেক্টলি মানুষকে মেরে ফেলছে, সেখানে বলছে না আইনের মতো করে বিচার হবে। তাহলে সব জায়গায় আইনের মতো করে বিচারটা হোক, সব জায়গায় আইনের মতো করে বিচারটা হোক। পুলিশকে গুলি চালিয়েছে, ধরে ধরে আনুক, ধরে আইনের দরজাতে আনুক। তখন বলছে না, যদিও পুলিশ বলছে যে আবার মারতে গেছিল, আমি সেটা খুব একটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আর কিছু কিছু মিডিয়া আমি দর্শক দেখেছি পুলিশের এই কথাগুলোকে এস্টাবলিশ করার জন্য প্রাণপণ চেষ্টা করে গেছে। এমনকি শুভেন্দু অধিকারী এই যে প্রশ্নটা তুলেছিলেন ওই দিনে, এই বক্তব্যটাও আমি কিন্তু মানে অনেক, আমি বেশি মিডিয়া ফলো করতে পারিনি, কিন্তু আমি যেগুলো ফলো করেছি কেউ কিন্তু চালায়নি। শুভেন্দু অধিকারী যে এই এনকাউন্টারটা নিয়ে প্রশ্ন তুলেছেন, যেটা এনকাউন্টার না খুন, আমি দেখলাম এই অ্যাঙ্গেলে মিডিয়া যেগুলো আমরা ফলো করি মোটামুটি সেগুলো ফোকাস করেনি। মানে পুলিশ যা বলেছে পুলিশেরটাকে এস্টাবলিশ করেছে, সে ড্রামা করে আর করে যেমন করে পেরেছে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। একবার প্রশ্ন তুললো না যে এটা কি সত্যিই এনকাউন্টার, এই প্রশ্ন কিন্তু উঠেনি। কিন্তু কেউ না তুললে আমরা তো তুলবো, Arambagh TV তুলবে। ফলে এটা হচ্ছে যখন পুলিশকে মারলো পুলিশ এনকাউন্টার করে দিল, আর মানুষকে যখন মেরে ফেলছে, আমি বলছি তৃণমূল কংগ্রেসের এই দুলাল সরকার, তাকে তো এনকাউন্টার করা হয়েছে, মানে এনকাউন্টার না, তাকে গুলি করা হয়েছে, সিসিটিভি ফুটেজ এসছে। গুলি করে মারা হবে ওদের কাউকে? মারা হবে না। তখন বলা হচ্ছে না এটা আইনের ব্যাপার, আইন আমরা ধরে তুলে দেবো, অমুক তমুক। ধরা হয়েছে কয়েকজনকে, আপনারা দেখেছেন। এবং যাদেরকে ডিরেক্টলি দেখা গেছে দেখবেন তাদেরকে ওই ধরেই আর কি ধরতে পারে, আমি জানি না লাস্ট কি আপডেট ধরেছে কিনা, ওই দেখবেন আইনের দরজায়। তাহলে প্রশ্ন হচ্ছে যে একমাত্র পুলিশকে গুলি করলে পুলিশ গুলি করবে, আর সাধারণ মানুষকে গুলি করে মেরে ফেলছে, সেখানে পুলিশের মানে কড়া অ্যাকশন নেওয়ার কিছু নেই। চোখের সামনে ঘটনা ঘটলেও, চোখের সামনে ঘটনা ঘটলেও দেখবেন অ্যাকশনের ব্যাপারটা দেখতে পাবেন না। তো আজকে পুলিশ মানে পুলিশের অবস্থাই হয়ে গেছে, হতে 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 সহ্য করতে করতে সহ্য করতে করতে আশকারা দিতে দিতে আজকে পুলিশ নিজে গুলি খাচ্ছে। আজকে দেওয়ালে পিঠ থেকে গেছে, সেজন্য পুলিশ একটু চাঙ্গা হওয়ার চেষ্টা করছে, লজ্জা পেয়েছে, ভয় পেয়েছে, সেজন্য রাজীব কুমার বলে দিলে একটা মারলে চারটে মারবো। ঠিক আছে, চারটেই মেরে দেখান। তো কালকে যখন এত বাঁশ পেটা করলো, আপনাদের বাঁশগুলো কোথায়? গুলি যদি নাই মারতে পারেন তাহলে অন্তত বলুন যে একটা বাঁশের বদলে চারটে বাঁশ মারবো। মার খেয়ে হাসপাতালে চলে এলেন, দুষ্কৃতীরা সব অধরা, শাসক দলের লোকেরা নাম এসছে কিন্তু। তাহলে কি শাসক দলের লোকজন বলে কি বেশি আগ বাড়িয়ে কিছু করতে পারেননি যারা ওখানে ছিলেন? প্রাণহানির আশঙ্কা হলে গুলি চালাতে পারতেন, কেন গুলি চালাতে পারবেন না? বাঁশ পেটা করতে এসছে, আমার প্রাণহানির আশঙ্কা আছে, গুলি চালাবো না? তাহলে কি ওটাই মানে ওই এক শুধুমাত্র রাজ্জাককে গুলি করার জন্যই পারমিশনটা আদায় করা হয়েছিল উপর থেকে, বা ডিজি পারমিশন দিয়েছিলেন, বাকি আর কোনো কোথাও গুলি চালানো যাবে না, এবং শাসক দলের কেউ হলে একদম গুলি চালানো যাবে না, মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়ে যাও, এই অর্ডার কি দিয়েছেন? যদি এই অর্ডার হয় তাহলে কি অবস্থার পরিবর্তন হবে? তাহলে কি অবস্থার পরিবর্তন হবে? অবস্থার পরিবর্তন হয়নি আর হবে না দর্শক। আর এটাও বলে রাখি, পুলিশকে আরো মার খেতে হবে, কারণ এরা হচ্ছে আগুন নিয়ে খেলেছে এবং খেলিয়েছেন পুলিশ মন্ত্রী, আগুন নিয়ে খেলেছেন, ফলে এদের অবস্থা কিন্তু ভয়ঙ্করই হবে। এত দুষ্কৃতি হয়ে গেছে, এবং দুষ্কৃতি মানেই তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় সব মাথাতে নেতারা বসে রয়েছেন। তো বেশি কিছু কড়া ব্যবস্থা নিতে পারবেন না। মানে এমনিতে এই যে জুয়া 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 ধরতে গেছেন, আরে জুয়ার কারবার চলছে, বড় বড় জুয়া চলছে, লটারি তো জুয়া, সবই তো জুয়া, যে জুয়ার রাজ্য সেখানে জুয়া ধরতে গেছেন। আমি জানি না কি কোন সাহসে ধরতে গেছিলেন, নাকি আবার অনেক ব্যাপার আছে তো পুলিশের, জুয়ার থেকে হামলা করলে আবার ফায়দাও আছে। এত বড় মেলা চলছে সেখানে জুয়ার ঠেকটা বসলো কি করে? এরকম প্রচুর মেলা চলে রাজ্যে, দেখবেন জুয়ার ঠেক বসে, মিডিয়াতে ফোকাস এলে বা মিডিয়ার পার্সনরা প্রশ্ন তুললে তারপর দেখি পুলিশ হানা দেয়। ফলে হানা দেওয়াটা নিয়ে প্রশ্ন রয়েছে। আর হানা জুয়ার থেকে হানা দেবে বা আপনি বাবা এত টাকা দিয়ে আমাদের সব তো সেটিং ফিটিং এর ব্যাপার আছে না। তো ব্যাপারটা হচ্ছে হয় দুষ্কৃতীদেরকে বাড়তে দিতে হবে, বাড়তে দিতে হবে, যেমন করছে করতে দিতে হবে, আর ধরতে না হলে ধরতে গেলে মার খেতে হবে, দুটো বিষয়। আবার বাড়তে বাড়তে আবার বেশি বাড়তে দিলে আবার এমনি আবার একটা সময় এসে মার খেতে হবে, এমনি একটা সময় এসে মার খেতে হবে, কারণ এটা তো আগুন, দুষ্কৃতীদের তো আগুন, এরা বাড়তে বাড়তে আরো বেড়ে যাবে, আরো ভয়ঙ্কর হবে। আবার এখনই ধরার চেষ্টা করলে এখনই তারা যা শক্তি সঞ্চয় করেছে তাতেই হামলা হবে। হচ্ছে হচ্ছে, দুষ্কৃতীতে ভরে গেছে রাজ্যটা। আর এই দলটাই তো হচ্ছে দুষ্কৃতীদের। অভিষেক তো নিজে বলেছেন, আপনারা তো শুনেছেন যে আপনারা কখনো দেখেছেন তৃণমূল কংগ্রেসে কাউকে এই অন্য কোনো রাজ্যে, যে রাজ্যে মানে যে দলের সরকার চলছে তাদের কাউকে গ্রেপ্তার করা হচ্ছে? দেখুন, মানে উনি দেখাতে গেছেন মহৎ ব্যাপারটা, কিন্তু ওনার কথাতে কি প্রকাশ পাচ্ছে? তার মানে তোমার দলে দুষ্কৃতী আছে, কারণ তৃণমূল তৃণমূলকে খুন করেছে তো তুমি বলছো ধরেছো, তৃণমূল নেতাকে ধরে মানে লোককে ধরেছো, তার মানে তো দুষ্কৃতী তো তারা, তার মানে তোমার দলে দুষ্কৃতী আছে, আপনার দলে দুষ্কৃতী আছে, এটা আপনি নিজে পক্ষান্তরে স্বীকার করে ফেলছেন। ফলে দর্শক, উনি স্বীকার করুন বা না করুন, এটা পরিষ্কার তৃণমূল কংগ্রেস এখন দুষ্কৃতীদের দল হয়ে গেছে। ফলে পুলিশ কি করে? পুলিশকে একটা সময় অসহায় হয়ে থাকতে হবে, একটা গুলি খেয়েছে আরো গুলি খাবে। ভাবুন দর্শক, এই টাটকা এনকাউন্টার যেটা বলা হয়েছে, তারপরে এই সাহস আসে কোত্থেকে? তারপরে পুলিশের উপর হামলা আসে কোত্থেকে? এটা হামলা ওইরকম সাহসের ব্যাপার না, এটা হচ্ছে ক্যান্সার হয়ে যাওয়া। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা এবং দুষ্কৃতীদের যা অবস্থা, তাতে করে রাজ্যের আইন শৃঙ্খলার দিক দিয়ে যদি কিছু বলে থাকেন, এটা কিন্তু ভিতরে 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 ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, যে কোনো সময় তার মানে বহিঃপ্রকাশ ঘটছে। এই হচ্ছে অবস্থা। ফলে ওই পুলিশের একটা এনকাউন্টার গল্প শুনিয়ে গদগদ হয়ে কিছু লাভ নেই, বিরাট আশা কিছু করে ফেলবেন না পুলিশের অবস্থান নিয়ে। পুলিশ পারবে না, পুলিশের মেরুদণ্ড যেটা আছে সেটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।